শুরু করব? জি জি, আপনারা জানেন আজকে Tribunal একে তিনটি মামলার দিন ধার্য ছিল। একটি ছিল Sheikh Hasina অ্যান্ড টু আদার্সের পত্রিকা বিজ্ঞপ্তি দাখিলের জন্য। পত্রিকা বিজ্ঞপ্তি আমরা মানে প্রসিকিউশনের পক্ষে পত্রিকা বিজ্ঞপ্তি চাওয়া হয়েছিল, Tribunal পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছিলেন, পত্রিকা পেপার পাবলিকেশন হয়েছে, পত্রিকা বিজ্ঞপ্তি নথিতে সামিল হয়েছে। পরবর্তী দিন চার্জ হিয়ারিংয়ের জন্য অর্থাৎ ১ জুলাই ধার্য করা হয়েছে এবং ইতিমধ্যে tribunal, honourable tribunal state defence নিয়োগ করবেন, তারপর ১ জুলাই চার্জ হিয়ারিং হবে। এটা ছিল একটা ম্যাটার। আসামি ছিলেন বা আছেন এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। উনি আজকে উপস্থিত আছেন, বাকি দুজন পলাতক আছেন। এই পলাতক দুজনের জন্যই পেপার পাবলিকেশন হয়েছে, তাদেরকে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তারা হাজির হন নাই। এবং যেহেতু হাজির হন নাই, পলাতক আসামিদের বিষয়ে যে বিধান ইন্টারন্যাশনাল ক্রাইম Tribunal অ্যাক্ট 1973 যে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়, সেই স্টেট ডিফেন্স নিয়োগ Tribunal করবেন, এই মর্মে আদেশ দিয়েছে। এরপরে হচ্ছে আশুলিয়া। আশুলিয়া আপনারা জানেন যে ৫ই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ক্যাডাররা যে নৃশংসতা প্রদর্শন করেছিল, তার অন্যতম ছিল আশুলিয়ায় ৬ জন ব্যক্তি, যার মধ্যে একজন জীবিত ছিল, তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই মামলায় তদন্ত প্রতিবেদন আমরা গত ১৯শে জুলাই পেয়েছি, এবং ১৯শে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এখানে ১৬ জনকে অ্যাকিউজ করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি ২ জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো। আমার পাশে উপস্থিত আছেন special adviser to the chief prosecutor Toby Cadman এবং আমার বাম পাশে আছেন প্রসিকিউটর জনাব শহীদুল্লাহ সরকার। যে আপনাদের
এই মামলায় আসামিদের সংখ্যা নিয়ে একটা বিভ্রান্তি রয়েছে। পাঁচজন কি এখনো, ছয়জন কি এখনো বিধিগতভাবে?
আচ্ছা, এই বিষয়ে আপনাদেরকে আমরা যেটা বলতে চাই, প্রসিডিওরের যেটা সিস্টেম হচ্ছে যে এইখানে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি ১৬ জনকে অ্যাকিউজ করে রিপোর্টটা আমাদের কাছে জমা দিয়েছেন। আমরা স্ক্রুটিনি করব। যদি ১৬ জন মনে হয় যে ১৬ জনের বিরুদ্ধে প্রাইমা ফেসি কেস আছে, তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হবে। যদি মনে হয় যে না ১৬ জন না ১৪ জন হবে, তাহলে ১৪ জনের বিরুদ্ধে হবে। যদি মনে হয় যে না ফার্দার ইনভেস্টিগেশন দরকার বা ওখানেই তথ্য উপাত্ত আছে আরেকজন বাড়তে পারে, এটা আমরা ফর্মাল চার্জের দাখিলের দিনই বলব।
তাহলে এই মামলায় আপনারা তদন্ত প্রতিবেদন পেয়েছেন?
জি, ১৯শে জুন পেয়েছি।
পেয়েছেন।
জি, জি, ২রা জুলাই ফর্মাল চার্জ দাখিলের জন্য আমরা সময় নিয়েছি। প্রতিবেদনে বিস্তারিত বলতে পারবো না, বলতে চাই না। আপনারা এইটুকু জানেন, অভিযোগ হচ্ছে যে তাদেরকে হত্যা করা হয়েছে এবং লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। আপাতত এই বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে চাচ্ছি না। আচ্ছা, গুমের মামলায় ইনভেস্টিগেশন কমপ্লিট হয় নাই, আমরা সময় চেয়েছি, অনারেবল ট্রাইব্যুনাল টু মান্থ সময় দিয়েছে। গুমের সুনির্দিষ্ট অভিযোগ সংখ্যা আমরা এখন বলতে পারবো না, কারণ গুম কমিশন আছে, তারা তদন্ত করছেন, তারা ইতিমধ্যে দুটো ইন্টারিম রিপোর্ট দাখিল করেছেন, আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেশন করছেন। সবগুলার কালেকটিভ রিপোর্ট যখন আমরা পাব, রিপোর্ট কালেকশন করব, তারপর আমরা ফাইনাল সংখ্যা বলতে পারব।
এখন পর্যন্ত এই মামলায় কতজন আসামি আছে এখানে?
এখানে একজন তো ছিল, আজ একজন ছিলেন।
স্যার, একটা বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে, সেটা হলো যে আমিনুল কবির টিটু নামে একজনকে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়েছে Sheikh Hasina র আদালত অবমাননা মামলায়।
জি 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 জি
ওনাকে নিয়ে প্রশ্ন উঠেছে, আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা এন্ড থেকে প্রশ্ন উঠেছে।
জি জি
তো এই বিষয়টা কি আপনারা আমলে নেবেন নাকি ওনাকেই রেখে দেবেন, কি সিদ্ধান্ত আপনাদের?
আচ্ছা, গতদিন
অর্থাৎ বিষয়টা যদিও ট্রাইব্যুনালের বিষয় নিয়ে আপনারা ভাবছেন কিনা?
দেখুন আপনাদেরকে আমি গতদিন আমি নিজেই এই কথাটা বলেছিলাম যে স্টেট ডিফেন্স নিয়োগের সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে ট্রাইব্যুনালের। ট্রাইব্যুনাল নিয়োগ দিয়েছেন, আপনারা বলছেন, সাংবাদিক হিসাবে যখন বলছেন তখন সঠিক কথা বলছেন যে কিছু অভিযোগ আসছে। এই অভিযোগটা আমার দৃঢ় বিশ্বাস যে ট্রাইব্যুনালের বিচারকগণ বিবেচনা করবেন, যদি অভিযোগের সত্যতা থাকে বা অভিযোগের সত্যতা আছে কিনা সেইটা পরবর্তী ধার্য তারিখে বা তার আগে ওনারা সামগ্রিক দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেবেন। এই ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই এবং আমরা বক্তব্য দেব না, এটা আমরা নজরে আনি নাই এবং আমরা আনতেও চাই না, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, আমাদের সাবজেক্টও না।
Thank you.
জি, ধন্যবাদ।
Sure. So I hadn't anticipated giving any remarks this morning, but I'm not surprised that you asked me a question, as you always do. So in all cases for the appointment of State Defence Counsel, it's a matter for the court to determine who is assigned. It's not a matter for the prosecution. Of course, there has to be criteria, as there are for prosecutors to appear here, for defence counsel to appear here. So the judges will have to take into account, that is their responsibility. They will have to take into account that whoever is chosen to be or selected to be state counsel for any accused before this tribunal will have to meet certain criteria, will have to have sufficient experience and be in a position to properly and independently represent any accused before this tribunal. But that is a matter for the judges, it's not a matter for the prosecution.
What do you think? This contempt for Controversy start হয়েছে every side
Nothing.
Again, it's not a matter for the prosecution. It's not a matter of what I think. It's a matter for the judges. If any accused person is not satisfied with whoever is selected as their state-appointed counsel, then it is for that person to raise that with the judges. It's not a matter for the prosecution. The prosecution should have no role in the appointment of state counsel for any accused. It is a matter for the judges alone.
Usually what if the accused person is absent, then how can he convey his unsatisfaction to
So there are two matters here. There's first of all, if a person refuses to appear before the tribunal but wants to appoint counsel to represent their interests, that's one matter. If they do not engage with the process, if they boycott the process, then there is an obligation on the judges to ensure that their rights are respected and that that person is there to protect their fair trial interests. That then is a matter for the judges to appoint appropriate counsel, appropriately qualified counsel to represent their interests. I'm afraid I can say no more than that because, as I say, I'll repeat it once again, it's a matter for the judges, not the prosecutors.
Thank you. Thank you. Thank you.